সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন বোর্ড বাজার এরিয়া। এখানে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এখানে জমির পরিমাণ হচ্ছে টোটাল ৩ কাঠা, কাগজে কলমে ৩ কাঠা এবং সরজমিনে পাবেন আড়াই কাঠা। এটা হচ্ছে প্যাকেজ। রুম আছে ৮টা, দোকান আছে আপনার সামনে ৪টা, ২ ডাবল গ্যাসের চুলা, ভাড়া আসে প্রতি মাসে ৩০,০০০ টাকা। এটা হচ্ছে কর্নার প্লট। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন ৩০ ফিট ড্রেন সহ রাস্তা। এই যে আশেপাশে বাড়িঘর আছে, এই যে এই বাড়িটাই, এই যে আশেপাশে বাড়িঘর আছে, এই যে হাই রিজ বিল্ডিং দেখতে পাচ্ছেন, প্রচুর ভাড়ার চাহিদা। এই যে এখানে সামনে একটা ফ্যাক্টরি, এই যে একটা বাড়ি, এই বাড়িটাই আমি আপনাদের এখন ভিতরে দেখাবো। এটা হচ্ছে রাস্তা, কর্নার প্লট। এই যে রাস্তা চলে গেছে, এখান থেকে ২ মিনিট লাগে ঢাকা টাঙ্গাইল রোড যাইতে। ঢাকা, এই যে এখানে একটা দোকান, এখানে একটা দোকান, দুইটা, দুইটা, এখানে একটা দোকান, তিনটা, এখানে একটা দোকান, চারটা। এই যে রাস্তা চলে গেছে, ২-৩ মিনিট সময় লাগে। এটা হচ্ছে বাড়ি, বৈধ গ্যাসের রাইজার। এই বাড়িটা বিক্রি করা হবে। আমি ভিতরে যাচ্ছি, ভিতরে দেখাবো।